আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইসা আল মারুফ।
ইসা আল মারুফ। ভাই?
SM Hasan Raju.
Hasan Raju ভাই, আপনারা কি করতেছেন?
আমরা বইমেলা আসছি বই কেনার জন্য।
এমনি সাধারণত পড়াশোনা করতে?
জি হ্যাঁ, শিক্ষার্থী।
আপনার প্রিয় লেখক কে আপনাদের?
আমাদের প্রিয় লেখকের ভিতরে আছে যে arifazad আছে, মুসা আল হাফিজ আছে, এরপর তরুণ প্রজন্মের একবার নতুন লেখক শেখ ফজল করিম মারুফ ভাই আছে।
ভাই?
তকি ওসমানী আছে পাকিস্তানের, আবুল হাসান আলী নদভী আছে, তারপরে আপনার arifazad আছে, আর আমাদের এই তরুণ প্রজন্মের লেখক
এর মধ্যে আপনার একদম প্রিয় লেখক কাকে নিয়ে সিলেক্ট করবেন?
arifazad.
এমন কোন বই যা আপনাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিয়েছে, এমন কোন বই
আছে? তার ভিতরে যেমন তাকি ওসমানী সাহেবের ইসলাম ও রাজনীতি একটা বই আছে, এবং আবুল হাসান আলী নদভীর একটা বই আছে, অর্থাৎ ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার সংঘাত। বইগুলা ইসলামপন্থীদের যে চর্চিত বয়ানের একেবারে মূলোৎপাটন করে, অনেকটা আঘাত করে, মানে কিসের কারণে আমাদের সাথে তাদের দ্বন্দ্বটা, এরপর ইসলাম ও রাজনীতির সাথে যে কি একটা সম্পর্ক গভীর, এটা একেবারে খোলাসা করে। ইসলাম ও রাজনীতিকে ভিন্নভাবে যে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই, ভিন্নভাবে দেখার যে কোনো সুযোগ নেই, তাকি ওসমানী সাহেবের এই বইটা পড়লে একেবারে প্রাসঙ্গিক আপনি বুঝতে পারবেন।
আপনার এমন কোন বই যেটা আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিয়েছে?
সেটা হলো অ্যাজ এ মুসলমান এসে আমাদের মুসলমানদের পতনে বিশ্বে কি হারালো, এই একটা বই আছে যেটা আপনার সকল মুসলমানদেরই পড়া উচিত। কারণ আমরা হয়তো এখন আমাদের সংস্কৃতি ভুলে গেছি। কারণ হলো কি, আমরা মুসলমান হিসেবে আমাদের যা করণীয় বর্জনীয় যা ছিল, আমাদের যে একটা ইতিহাস ছিল, ঐতিহ্য ছিল, সেটা আমরা ভুলে গেছি আর কি। সেটা আপনার যদি ওই বইটা পড়ে তাহলে তার ইতিহাসটা পুনরায় জাগ্রত হবে আর কি, আমাদের মুসলমানদের বিষয়গুলো।
আপনি এখন কি বই কিনছেন নাকি কিনবেন?
যে একটা বই দেখেছি এখানে আপনার হলো দিল্লি কলেজ, বইটার থিমটা দেখে ভালো লেগেছিল, কিন্তু পরে সূচিপত্র দেখলাম আর কি, মোটামুটি ভালো লেখা, তো বাকিটা পরে বোঝা যাবে আর কি।
এখন যারা তরুণ প্রজন্ম তাদের জন্য সাজেস্ট করবেন একটা বই, শুধু একটা বইয়ের নাম বলবেন যেটা আপনি মনে করেন যে যে কোনো তরুণ তাদের জন্য পড়া উচিত, যে কোনো এক।
তরুণ প্রজন্ম হিসেবে যে বইটা পড়া উচিত আমি মনে করবো মুসলমানদের পতনে বিশ্বে কি হারালো, এটা পড়া উচিত। বিশ্বের কি ক্ষতি হলো, দুঃখিত।
ভাই, আপনি একটা বই সাজেস্ট করবেন যেটা তরুণ প্রজন্মের পড়া উচিত।
আসলে অনেক বই তো প্রাসঙ্গিক, এর ভিতর থেকে একটা বলা খুব কঠিন। তারপরে যে আপনার একটা বই আছে, কি যেন নাম ওটা, নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা নবী রহমত, এটা পড়লে অর্থাৎ সিরাতের যে তাত্ত্বিক আলোচনাটা এবং আমাদের যুগের সাথে সিরাতকে মিলানের যে একটা দৃশ্যপট, এটা তরুণ প্রজন্মের স্মৃতিতে আসবে।
ঠিক আছে ভাই, আপনাদের অনেক ধন্যবাদ। আমরা আসছি চাঁদমামা মাঠ থেকে, আপনাদের জন্য সামান্য একটু উপহার, সেন্টার ফ্রেশ।